দর্শক, আপনারা দেখছেন জামান টাওয়ারের নিচ থেকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে স্টার বর্ডার কিলিংস নামে কিন্তু ভারতীয় পণ্য বর্জনের আহ্বানে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেছে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে গত ষোলো বছরের এক হাজার, গত দুই বছরে একশো পাঁচজন এবং রমজান মাসে পাঁচজন সীমান্তে খুন করেছে ভারত। তার জন্য কিন্তু স্টপ বর্ডার কিলিং নামে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সহ বাংলাদেশের সাধারণ জনগণ ভারতীয় পণ্য বর্জনের ভারতীয় পণ্য বর্জনের বয়কটের তাই করছে। আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন সবাই স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে যে ভারতীয় পণ্য বর্জন করুন, ভারতীয় পণ্য বর্জন করুন, ভারতীয় পণ্য বর্জনে কিন্তু মুখরিত আজকে রাজধানীর রাজপথ। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি স্লোগানে স্লোগানে মুখরিত আজকে ঢাকার রাজধানীর রাজপথ। আমরা আপনাদেরকে দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে গণ অধিকার পরিষদের জামান টাওয়ারের সামনে থেকে কিন্তু ও বাংলাদেশের সাধারণ জনগণ এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু তারা ভারতীয় পণ্য বর্জন এবং বাংলাদেশ সীমান্তে ভারত বাংলাদেশ ভারত সীমান্তে যে হত্যার নিরীহভাবে আমাদের বাঙালিদের উপরে গুলি করে হত্যা করে, তারই প্রতিবাদ প্রতিবাদে কিন্তু বাংলাদেশ সাধারণ জনগণ আজকে রাজপথে নেমে এসেছে এবং তারা বিক্ষোভ মিছিল করছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তারা ভারতীয় পণ্য বর্জন করছে এবং স্লোগানে স্লোগানে মুখরিত করে রাখছে রাজধানী রাজপথ যে ভারতীয় পণ্য বর্জন করুন, দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি, এই যে স্লোগানে স্লোগানে মুখরিত আজকে রাজধানী রাজপথ। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি, এই স্লোগানে স্লোগানে মুখরিত আজকে রাজধানীর পল্টন ময়দান। আমরা যেটা আপনাদের বলছি যে আজকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে গত ষোলো বছরে এক হাজার, গত দুই বছর এক পাঁচজন এবং রমজান বছর পাঁচজন বাংলাদেশে সীমান্তে খুন সীমান্তে খুন করে প্রতিবাদে কিন্তু আজকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা রাজধানীতে নেমেছে। তারা বিক্ষোভ মিছিল করছে, ভারতীয় পণ্য বর্জন করছে।
আমরা কিন্তু এটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমাদের বুনিরাও কিন্তু রাজপথে নেমে এসেছে, বুনিরা নেমেছে, ছাত্ররা নেমেছে, যুবকরা নেমেছে। আজকে তারা বাংলাদেশের সমগ্র জাতি চাই ভারতীয় পণ্য বর্জন করতে, ভারতীয় পণ্য বয়কট করতে। তারই ধারাবাহিকতায় কিন্তু রাজধানীতে আজকে ভারতীয় পণ্য বয়কটের বিক্ষোভ মিছিল চলছে। দর্শক, আপনার লাইভটি যে যেখানে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।
শেখের পিটি কি করে? শেখ হাসিনা কি করে? সীমান্তে লাশ পড়ে। ইন্ডিয়ান পণ্য বয়কট, বয়কট। ইন্ডিয়ান পণ্য, ভারতীয় পণ্য বয়কট, বয়কট।
আপনারা দেখছেন।
এ ভারত যাদের মামার বাড়ি, এ বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এ ভারত যাদের মামার বাড়ি, এ বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এ ভারত যাদের মামার বাড়ি, এ বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এ ভারত যাদের মামার বাড়ি, এ সীমান্তে রক্ত ঝরে, এ শেখের বেটি কি করে? এ সীমান্তে রক্ত ঝরে, এ ভারতীয় পণ্য, এ ভারতীয় পণ্য, ইন্ডিয়ান পণ্য, এ সীমান্তে রক্ত ঝরে, এ শেখের বেটি কি করে? সীমান্তে রক্ত ঝরে, এ শেখের বেটি কি করে? এ সীমান্তে রক্ত ঝরে, এ ভারত যাদের মামার বাড়ি, এ বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এ ভারত যাদের মামার বাড়ি, এ বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এ ভারত যাদের মামার বাড়ি, এ বয়কট বয়কট ইন্ডিয়ান পণ্য, এ বয়কট বয়কট গোবর দেওয়া পণ্য, গোমুর দেওয়া পণ্য, গোবর দেওয়া পণ্য, এ ভারতীয় পণ্য ইন্ডিয়ান পণ্য। এ ভারত যাদের মামার বাড়ি, এ বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এ ভারত যাদের মামার বাড়ি, এ বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এ ভারত যাদের মামার বাড়ি, এ বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এ ভারত যাদের মামার বাড়ি, ইন্ডিয়ান পণ্য, এ খুনিদের পণ্য, এ খুনিদের পণ্য, এ সন্ত্রাসীদের পণ্য, এ গোবর দেওয়া পণ্য, এ ভারতীয় পণ্য, এ বয়কট বয়কট, এ ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য। বাংলা ভারত তাদের মামার বাড়ি, ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভারত তাদের মামার বাড়ি, ভারতীয় পণ্য, বয়কট বয়কট, গোবর দেওয়া পণ্য, খুনিদের পণ্য, সন্ত্রাসীদের পণ্য, বিএসএফ এর পণ্য, বিএসএফ এর পণ্য, বয়কট বয়কট, ভারতীয় পণ্য, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়া তাড়াতাড়ি। ভারত যাদের মামার বাড়ি, ভারতীয় পণ্য, বয়কট বয়কট,
ভারতীয় পণ্য, ইন্ডিয়ান পণ্য।
দর্শক, আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে ভারতের পণ্য বর্জন করা করে কিন্তু তারা রাজধানীতে কিন্তু বিক্ষোভ মিছিল করছে। সেই বিক্ষোভ মিছিলটা কিন্তু আস্তে আস্তে পল্টন মোড়ের দিকে যাচ্ছে। এই কি হতে চলেছে বিক্ষোভ মিছিল, আপনারা দেখেন যে বাংলাদেশের সমগ্র জাতি আজকে ভারতের পণ্য বর্জন করেছে, বয়কট করেছে, আহ্বান করেছে। সেই লক্ষ্যে কিন্তু আজকে ভারতীয় নেতাকর্মীরা রাজধানীতে নেমেছে। আজকে তাদের স্লোগান হচ্ছে ভারত যাদের মামার বাড়ি, দেশ ছাড়ো তাড়াতাড়ি। এই স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত আজকে রাজধানীর রাজপথ। আপনারা দেখছেন আজকে কিন্তু যারা আজকে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু স্লোগানে স্লোগানে বলছে যে যাদের বাড়ি মামার বাড়ি তারা ছাড়ো তাড়াতাড়ি। এই যে স্লোগানে স্লোগানে মুখরিত করছে বাংলাদেশ সাধারণ নাগরিক বৃন্দ, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে রাজধানীতে ভারতের বিরুদ্ধে, ভারতের দাসত্বের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছে। আজকে আপনারা দেখছেন সমগ্র বাংলাদেশে সাধারণ নাগরিকরা, সাধারণ জনগণরা কিন্তু ভারতের পণ্য বয়কটের লক্ষ্যে তারা মানববন্ধন করছে। আপনারা দেখছেন ছোট বড় সকলেই কিন্তু আজকে রাজধানীতে নেমে এসেছে শুধু ভারতীয় পণ্য বর্জন করার লক্ষ্যে।
লড়বে, চলছে লড়াই চলবে, বাংলাদেশ লড়বে। ভারতীয় পণ্য, ইন্ডিয়ান পণ্য, মোদির পণ্য, বিজেপির পণ্য, উগ্রতাদের পণ্য, শেখ হাসিনার পণ্য, বয়কট বয়কট। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদির দালালেরা, মোদির দালালেরা
ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়া তাড়াতাড়ি। ভারত যাদের মামার বাড়ি, ইন্ডিয়ান পণ্য বয়কট বয়কট। ভারতীয় পণ্য বয়কট বয়কট। বিজেপির পণ্য বয়কট বয়কট। গুজরাটের পণ্য বয়কট বয়কট। গুজরাটের পণ্য।
হ্যাঁ, তাদের স্লোগান আসলে মুখরিত কিন্তু গোবর দেওয়া পণ্য বর্জন করতে তারা কিন্তু আজকে স্লোগান আসলে মুখরিত করে গেছে। আমরা কিন্তু রাজধানীতে কিন্তু সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীতে ভারতীয় পণ্য বর্জনের জন্য বাংলাদেশের নাগরিকরা কিন্তু রাজপথে নেমেছে।
কি করে সীমান্তে মানুষ মরে, সেখান থেকে কি করে সীমান্তে লাশ পড়ে, সেখান থেকে কি করে ইন্ডিয়ান পণ্য, ভারতীয় পণ্য।
বয়কট বয়কট ভারত দেশের মামার বাড়ি, বাংলা ছাড়া তাড়াতাড়ি ভারত দেশের মামার বাড়ি, ইন্ডিয়ান পণ্য, পণ্য, হিন্দুত্ববাদীর পণ্য, হিন্দুত্ববাদীর পণ্য,
আজকের এই
গোমূত্রের পণ্য, গুলের দেওয়া পণ্য, গোমূত্রের পণ্য, ইন্ডিয়ান পণ্য, ভারতীয় পণ্য, গুলের দেওয়া পণ্য, হিন্দুত্ববাদীর পণ্য, হিন্দুত্ববাদীর পণ্য, গুলের দেওয়া পণ্য।
ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় পণ্য বয়কট বয়কট, ভারতীয় পণ্য। সীমান্তে রক্ত ঝরে, শেখ হাসিনা কি করে? সীমান্তে রক্ত ঝরে, শেখ হাসিনা কি করে? ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় পণ্য বয়কট বয়কট, ভারতীয় পণ্য। সীমান্তে রক্ত ঝরে, শেখ হাসিনা কি করে? শেখের বেটি কি করে? সীমান্তে রক্ত ঝরে, শেখের বেটি কি করে? সীমান্তে রক্ত ঝরে, শেখের বেটি কি করে?
আমারটা ভিডিও করছে না,
ভারতীয় পণ্য বয়কট বয়কট, ভারতীয় পণ্য, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন।
আমারটা ভিডিও করছে তো।
সীমান্তে রক্ত ঝরে, শেখ হাসিনা কি করে?
আমাদের দেখি সামনে দাঁড়ান তো সবাই, আমাদের প্রত্যেক লাইনে মানুষরা দাঁড়াবেন, প্রত্যেক লাইনে দাঁড়াবেন গুনে গুনে। সামনের লাইনে আমাদের মা বোনেরা দাঁড়াবে, পরের লাইনে তারপরের লাইনে একটু পিছনে পিছনে দাঁড়ান। হ্যাঁ, পরের লাইনে যান, পনেরো জন করে। হাসান ভাই একটু সহযোগিতা করেন। হ্যাঁ, সবাই সামনে চলে যান। সামনে কিছু ছবি নাও। এই শোনেন, এই যে সামনে কয়েকটা বাচ্চা দাঁড়ায় আছে, দেশের প্রতি ভালোবাসা থেকে তারাও এই মিছিলে অংশ নিয়েছে, তারাও এই বয়কট আন্দোলন দেখে। সুতরাং আপনারা যারা আছেন, স্লোগান দেওয়ার সময় গলা ছেড়ে স্লোগান দিবেন, কথা বলবেন ইনশাল্লাহ। ওকে, স্লোগান হবে হবে। এ ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি।
ভাই ভাই,
ভারত তাদের মামার বাড়ি।
এ তৈত ভাই, এ তৈত ভাই, এটা একসঙ্গে ধরুন তো, আমি একটা ভিডিও নেব। আমি মাঝখানে যাবো, একটা ভিডিও নেব।
শেখের বেটি কি করে ভারতীয় পণ্য করতে বলো বয়কট, ভারতীয় পণ্য পণ্য করে বয়কট, খুলনাতে বয়কট, সুনামগঞ্জে বয়কট, গোপালগঞ্জে বয়কট, বগুড়াতে বয়কট, ভারতীয় পণ্য ময়মনসিংহে বয়কট, কুমিল্লাতে বয়কট, জামালপুরে বয়কট, রাজশাহীতে বয়কট, ঝিনাইদহে বয়কট, বাগেরহাটে বয়কট, খুলনাতে বয়কট, বাঁকুড়াতে বয়কট, বরগুনায় বয়কট, রংপুরে বয়কট, কুড়িগ্রামে বয়কট, লালমনিরহাটে বয়কট, মৌলভীবাজার বয়কট, নেত্রকোনা বয়কট, খাগড়াছড়ি বয়কট, বান্দরবান বয়কট, ঢাকাবাসী বয়কট, পল্টনবাসী বয়কট, ফার্মগেটে বয়কট, পুলিশ থানে বয়কট, মিরপুরে বয়কট, গাজীপুরে বয়কট, সাভারে বয়কট, টাঙ্গাইলে বয়কট, জোরসে বলো বয়কট, বরিশালে বয়কট, ঝালকাঠিতে বয়কট, ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এ ভারত তাদের মামার বাড়ি, সীমান্তে মানুষ মরে, শেখের বেটি কি করে, সীমান্তে মানুষ মরে।
আমি একটা স্লোগান।
সীমান্তে মানুষ মরে, শেখের ভিতরে কি করে? ভারতীয় পণ্য চলছে, চলবে, বাংলাদেশ লড়বে, চলছে লড়াই চলবে, বাংলাদেশ লড়বে, চলছে লড়াই চলবে। বয়কট বয়কট ভারতীয় পণ্য, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত যাদের মামার বাড়ি, পণ্য না টাকা, দিল্লি না টাকা।
সবাই ব্যানারের পিছনে।